আসসালামু আলাইকুম। ওজন কমানোর জন্য দুইটা রেসিপি, সালাদ আর হচ্ছে সবজি রেসিপি। তো এই দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সাথে কিভাবে ওজনটা আপনারা লস করবেন সেটাও বলবো। তো প্রথমে আমি সালাদটা রেসিপিটাই শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব আকর্ষণীয় এবং মজাদার একটা সালাদ রেসিপি আপনাদের সাথে ট্রাই করছি। আপনারা চাইলেই কিন্তু এভাবে আমার মতো করে সেমভাবে আপনারা 10-15 কেজি ওজন কমানো আপনাদের জন্য কোনো ব্যাপারে না, যেটা আমি করেছি আলহামদুলিল্লাহ। তো এই ওজন কমানো নিয়ে কিন্তু আমরা কিন্তু অনেকে দেখেছি না খেয়ে ওজন কমাতে গিয়ে মৃত্যুর ঝুঁকিতে পড়ছে। তো কিভাবে এটা খেয়ে আমরা ওজন কমাবো সেটা নিয়ে কিছু কথা বলবো। তো আমি এর জন্য নিয়েছি গাজর কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে শসা কুচি, তারপরে হচ্ছে বাঁধাকপি কুচি আর কিছুটা কাঁচামরিচ। দেখতে পাচ্ছেন সবগুলা রেসিপিগুলোকে আমি একসাথে কেটে ধুয়ে ওয়াশ করে নিয়েছি। তো এর মধ্যে যেহেতু বাঁধাকপিটা কাঁচা খাবো, তাই এটাকে আমি ওয়াশ করে জীবাণুমুক্ত করার জন্য কিছুটা ভিনেগার আর কিছুটা পানি দিয়ে, এক চামচ ভিনেগার দিয়ে আমি এই কিছুটা লবণ দিয়ে এটাকে আমি কতক্ষণের জন্য ওয়াশ করে নিব, মানে ভিজিয়ে, যাতে এটাতে কোনো, যেহেতু এটা কাঁচা থাকে বা মানে আপনারা যাতে এটা ওয়াশ করার পরে যাতে কোনো ধরনের জীবাণু না থাকে সেজন্যই এই প্রসেসটা। তো এটাকে আমি ওয়াশ করে নিয়ে এখন ছেঁকে নিলাম। তো এই ওজন কমানোটা আসলে কি, যারা না খেয়ে ওজন কমাতে চান তারা কিভাবে খেয়ে ওজনটাকে কমাবেন সেটাই দেখাচ্ছি। তো এখানে আমি নিয়ে নিলাম টক দই, 1 কাপ টক দই, তারপরে হচ্ছে কিছুটা গুঁড়া দুধ, গুঁড়া দুধটা আর কিছুটা চিনি। আর আপনারা চিনিটা অ্যাভয়েড করতে পারেন, যেহেতু প্রথমে শুরু করবেন আমি এই জন্য চিনিটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কিছুটা চিলি ফ্লেক্স, তারপরে হচ্ছে কিছুটা লবণ তো দিয়ে, আর এখানে আমি কিছুটা দিয়ে দিলাম হচ্ছে মিষ্টি দইও আমি এখানে 1 টেবিল চামচের মতো দিয়েছি। টক দইয়ের পরিমাণটা বেশি। আপনারা এক্ষেত্রে কিন্তু প্রথম দিকে এটা ইউজ করবেন, পরে আপনারা শুধু টক দই দিয়ে আর চিলি ফ্লেক্সটা দিয়ে আপনারা এই সালাডটা করে খাবেন। তো যারা প্রথম থেকে শুরু করতে চান, বেসিক্যালি আমি তাদের জন্যই এই রেসিপিটা করছি। তো আমার এই টক দইয়ের মিশ্রণটা একদম রেডি, দেখতে পাচ্ছেন কোনো রকম যাতে লাম্পস না থাকে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই বাঁধাকপিটা। বাঁধাকপিটাকে আমি অলরেডি জীবাণুমুক্ত করে নিয়েছি। দিয়ে দিচ্ছি গাজর কুচি, তারপরে দিয়ে দিচ্ছি শসা কুচি, তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এই সবগুলো উপকরণ দিয়ে এর মধ্যে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন। কাঁচামরিচে ভিটামিন সি থাকে, ভিটামিন সি ত্বকের জন্য অনেক ভালো একটা কাজ করে, সেটা কম বেশি আমরা সবাই জানি। ভিটামিন সির অভাবে শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধে। তো যাই হোক, আমি সবগুলো উপকরণকে একসাথে মিক্স করে নিচ্ছি। তো এখানে আপনারা সালাদটাকে বাড়িয়ে কমিয়ে আপনারা আপনাদের মতো করে নিতে পারেন। তো আমি যেহেতু আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ফলো করেছি প্রথম দিকে, আমি কিভাবে 15 কেজি ওয়েট লস করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে তুলে ধরলাম। তো এখানে আমি আপনাদের সামনে সেই সালাদটাকে সার্ভ করে দেখাচ্ছি। তো কথা দিচ্ছি, আপনারা যদি সেমভাবে প্রসেস ফলো করে যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনাদেরও 15 কেজি ওজন কমানো কোনো ব্যাপারে না। তো এটাকে আমি এখন রেখে দিয়ে এরপরে আমি পরবর্তী রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি চাইনিজ সবজিটা কিভাবে রান্না করবেন আপনারা, তো সেটা কিভাবে ওয়েট লস করার জন্য ইউজ করা হবে সেটাই রেসিপি তুলে ধরবো। তো এখানে আমি প্রথমে একটা প্যানের মধ্যে আমি কিছুটা পানি ফুটিয়ে তার মধ্যে আমি প্রথমে কিছুটা দিয়ে দিলাম হচ্ছে পেঁপে। পেঁপেটাকে স্লাইস করে কেটে নিয়েছি, যেহেতু পেঁপেটা সিদ্ধ হতে সময় লাগে। এর মধ্যে দিয়ে দিলাম গাজর, গাজরটাও কিন্তু সিদ্ধ হতে সময় লাগে। তো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে বরবটি সিমটা। তো আপনারা এখানে আপনাদের হাতের কাছে যে সবজিগুলো থাকে সেগুলো আপনারা ইউজ করতে পারেন কম বেশি। তো মটরশুঁটিও দিয়ে দিলাম। যেহেতু আমি দুই ধরনের সালাদ আর সবজি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, ওয়েট লস কিভাবে করবেন। এই সবজি আর সালাদ খেয়ে 15 কেজি ওয়েট কমিয়েছিলাম আমি, তো সেটাই আমি সেই রেসিপিটাই তুলে ধরছি আপনাদের সামনে। কিছুটা লবণ দিলাম, দিয়ে এগুলাকে আমি এখন কতক্ষণের জন্য বয়েল করে নিব। আর আপনারা এই চাইনিজ সবজিটা আমরা সাধারণত পোলাওর সাথে কিংবা মানে বিয়ে বাড়িতে খেয়ে থাকি, কিন্তু এটা কিন্তু আপনারা কিন্তু ঘরে ওয়েট লস করার জন্য করতেই পারেন। যেহেতু সামনে এই যে শীতের সিজনে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, এখন আপনারা চাইলে ওয়েট লস করতে পারেন। তো এই জন্যই আসলে এই সবজিটা আপনাদের সাথে দেখিয়ে শেয়ার করা। তো এর মধ্যে আমি অন্য একটা প্যানে কিছুটা রান্নার, আমি এখানে নারিকেলের তেলটা ইউজ করছি, আপনারা চাইলে রান্নার রেগুলার সয়াবিন তেলটা ইউজ করতে পারেন। আমি যেহেতু ওয়েট লস করব, তো এখানে রান্না আমি যে নারিকেলের তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি আর কিছুটা আদা কুচি দিয়ে এখানে আমি অল্প কতক্ষণ এগুলাকে ভেজে নিব। ভেজে এর মধ্যে আমি যে চিকেন, কিছুটা চিকেন আমি স্লাইস করে নিয়েছি, যেহেতু সারাদিন আমি ভাত খাবো না, শুধু এগুলাই খেয়ে থাকবো, যাতে আমার শরীরে সব ধরনের প্রোটিন এমনকি সব ধরনের চাহিদা মিটা, যাতে শরীর সব ধরনের পুষ্টি পায়, তার জন্যই এই চিকেনটা দেয়া। কিছুটা লবণ দিয়ে আমি এখন এটাকে ভেজে নিচ্ছি। আর কিছুটা দিয়ে দিলাম কালো যে গোলমরিচটা, আপনারা চাইলে কাঁচা মরিচটা দিয়েও করতে পারেন। তো কালো গোলমরিচটা কিন্তু অনেক ভালো যাদের ওয়েট লস করবেন তাদের জন্য। আর কিছুটা পেঁয়াজকে আমি কিউব করে কেটে নিয়েছি। আমি আগে বলেছি এটা আমি ওয়েট লসের জন্য এই সালাডটা করছি, এমনকি এই সবজিটা করছি। তো এখানে আমি আসলে আপনারা হয়তো দেখে বলবেন যে এটা তো বিয়ে বাড়ির সালাদ কিংবা সবজি, তো এটা কিন্তু আমি ওয়েট লসের জন্যই করছি। যেহেতু ওয়েট লস করতে গেলে আমরা কিন্তু প্রথম দিকে যেহেতু আমরা সবসময় খাওয়া দাওয়ার মধ্যে থাকি, তো সাধারণত আমরা মানে হঠাৎ করে একটা জিনিস কমাতে গেলে কিন্তু আমাদের একটা প্রবলেম হতে পারে। যাতে ওই প্রবলেমটা না হয়ে আমরা যাতে সুন্দরভাবে জিনিসটা শুরু করতে পারি, এই জন্যই আসলে এই প্রসেসটা। তো এর মধ্যে কিছুটা কাঁচামরিচ দিয়েছি ভিটামিন সির জন্য। ভিটামিন সি অনেক মানে শরীরের জন্য অনেক ভালো একটা ইয়া। তো এর মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার দিচ্ছি, দিয়ে আমি এগুলাকে এখন কিছুটা নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু এই সালাডটা ওয়েট লস করার জন্য ইয়া করতে পারেন, ট্রাই করতে পারেন। তো আমার রেসিপিগুলো যদি ভালো লাগে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন দেখছেন কোনো অংশ ভালো লাগলে আমার সাথে থেকে যাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও লিঙ্ক দিলে সাথে সাথে পেয়ে যান। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সয়া সস। তো সয়া সস দিয়ে যেহেতু একটা জিনিস আমি শুরু করব যাতে মানে আমার কাছে একঘেয়েমি যাতে না লাগে, সেজন্যই কিন্তু আমি এই প্রসেসটা অবলম্বন করেছি। তো আপনারা মাশাআল্লাহ দিলে এভাবে যদি করে যদি দুইটা সালাদ যদি খেতে পারেন, একদিন ওই সালাদটা আরেকদিন এই সবজিটা যদি খেতে পারেন, তাহলে আপনাদের একঘেয়েমি লাগবে না, আর ওজন ওয়েট লস করতেও আপনাদের খুব একটা বেশি খারাপ লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমার সালাদটা অলরেডি, আমার সবজিটা অলরেডি ডান। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর ওজন কমালে আমাকে কমেন্টে জানাবেন।